এই মত বঙ্গের লোকের কইলা মহাহিত, নাম দিয়া ভক্ত কইল পড়াইয়া পণ্ডিত। তো মহাপ্রভু পূর্ববঙ্গে গিয়েছেন, তাদেরকে হরিনাম নাম দিয়া ভক্ত কইল। কি নাম না হরিনাম, হরিনাম দিয়ে সবাইকে ভক্ত পরিণত করেছেন। আর তাদেরকে শিক্ষাদান করার মাধ্যমে পণ্ডিত পরিণত করে তাদের মহাকল্যাণ সাধন করেছেন। তো বঙ্গদেশে যাওয়ার কথা বর্ণনা করা হয়েছে। আর যখন বঙ্গদেশে মহাপ্রভু গিয়েছিলেন, নবদ্বীপে কি হলো? এই মত বঙ্গে প্রভু করে নানা লীলা, এথা নবদ্বীপে লক্ষ্মী বিরহে দুঃখী হইলা। তো মহাপ্রভু পূর্ববঙ্গে নানা রকম লীলাবিলাস মগ্ন ছিলেন। এদিকে নবদ্বীপে তার পত্নী লক্ষ্মী দেবী তার বিরহে অত্যন্ত দুঃখী হয়েছে। প্রভুর বিরহ সর্প লক্ষ্মীর দংশিল, বিরহ সর্প বিষে তার পরলোক হইল। তো লক্ষ্মী দেবী বিরহ রূপ সর্প লক্ষ্মী দেবীকে দংশন করলো, তো তিনি অপ্রকট হলেন। এইভাবে তিনি তার স্বধাম বৈকুণ্ঠে প্রত্যাবর্তন করতেন। তাৎপর্য বলা হচ্ছে ভগবত গীতা থেকে শ্লোক দিয়ে, জং জং বা বিস্মরণ ভাবম তেজন্তদ্য কলেবরম। যেভাবে মানুষ সারা জীবন চিন্তা করার অনুশীলন করে, সেভাবে তার মৃত্যুর সময় যেভাবে মানুষ সারা জীবন চিন্তা করায় অনুশীলন করে, তো মৃত্যুর সময় সে চিন্তার উদয় হয়, তো সেই চিন্তা অনুসারে সে তার পরবর্তী দেহ প্রাপ্ত হয়। এই সূত্র অনুসারে লক্ষ্মী দেবী তিনি মহাপ্রভু বিরহে নিরন্তর তার চিন্তায় মগ্ন ছিলেন। অবশ্যই তার ইহ জগতের লীলা শেষ হওয়ার পর তিনি বৈকুণ্ঠ লোকে ফিরে গিয়েছিলেন। প্রভুপাদ একটা দৃষ্টান্ত দিয়ে বলছেন, আসলে লক্ষ্মী প্রিয়া তো লক্ষ্মী দেবী তো ভগবানের নিত্য সহচরী, নিত্য তার কি পত্নী। তো এই লীলার এটা দেখানো হয়েছে যে অর্থ তিনি মহাপ্রভুর বিরহ, সাধারণ লোকের হলে সর্পঘাতে মরে, মৃত্যু হয়েছিল। এখানে সুস্পষ্ট করে সর্পঘাতে না, বিরহ সর্প। ঠিক আছে। অন্তরে জানিলা প্রভু যাতে অন্তর্যামী, দেশের আইলা প্রভু সতী দুঃখ জানি। তো চৈতন্য মহাপ্রভু লক্ষ্মী অন্তর্ধান হয়েছেন সেখানে তিনি বুঝতে পেরেছেন যে তিনি অন্তর্যামী, সেটা তিনি বুঝতে পেরেছেন। তারপরে এই পুত্রবধূর মৃত্যুতে শোকার্তা জননীকে সান্ত্বনা দেওয়ার জন্য তিনি আবার এই মায়াপুরে ফিরে এসেছে। ঘর আইলা প্রভু বহু লয়া ধন জন, তত্ত্বজ্ঞানে কয়লা শচীর দুঃখ বিমোচন। তো বাংলাদেশে গিয়ে বহু টাকা পয়সা নিয়ে এসেছিলেন, আর তার বহু অনুগামীও নিয়ে এসেছিলেন। হ্যাঁ, এবং শচী মাতাকে তত্ত্বজ্ঞান দিয়ে তার দুঃখ তাকে দূরীভূত করেছে। তত্ত্বজ্ঞানটা কিরকম না, ভগবত গীতা যে বলা হয়েছে, দেহিনস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তিং ধীরস্তত্র ন মুহ্যতি। দেহি যেভাবে কৌমার যৌবন জরার মাধ্যমে দেহের রূপ পরিবর্তন করে চলে, মৃত্যুকালে তেমনই ওই দেহি এক দেহ থেকে অন্য কোন দেহে দেহান্তরিত হয়। তাই এই পরিবর্তনে তত্ত্বজ্ঞানী ধীর ব্যক্তিরা মুহ্যমান হন না। মহাপ্রভু এই কথা বিভিন্ন লীলার মাধ্যমে শিখিয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য বিষয়টি হচ্ছে শ্রীবাসের পুত্র। শ্রীবাস ঘরের হরিনাম হচ্ছিল, সেই সময় তার পুত্র মারা গেছিল। তখন মহাপ্রভু জানতে পেরেছেন, শ্রীবাস তো বলে না, মহাপ্রভু আনন্দ কীর্তন ভঙ্গ হয়ে যাবে বলে শ্রীবাস বলে না। মহাপ্রভু যখন জানতে পেরেছেন, তখন সে তো পুত্রকে নিয়ে আসো। তো মহাপ্রভু সে মৃত পুত্রকে আবার জাগিয়েছে, তুমি কেন তো বাবাকে ছেড়ে চলে গেল? সে বলছে, কে আমার বাবা? আমি এখানে যখন ছিলাম আমার বাবা, এখানে আমার অন্য বাবা হয়ে গেছে, ইয়ার আমার বাবা না। তা সব আত্মজ্ঞান, সে মৃত পুত্রের মুখে আত্মজ্ঞান দিয়েছেন। এরকম আমরা শাস্ত্রে বহু জায়গায় পাই কিভাবে এই দেহ অতিরিক্ত যে আত্মা, সেই সমস্ত ভগবত গীতা তাদের পুঙ্খানুপুঙ্খ দার্শনিক ভাবে বর্ণনা করা হয়েছে। তো ভগবত গীতা অথবা অন্য যে কোনো বৈদিক শাস্ত্রে এই ধরনের শ্লোকের মাধ্যমে দেহান্তর সম্বন্ধে মূল্যবান উপদেশ দেওয়া হয়েছে। ভগবত গীতা অথবা শ্রীমদ্ ভাগবতের এই সমস্ত মূল্যবান উপদেশ আলোচনা করার মাধ্যমে ধীর ব্যক্তি নিশ্চিতভাবে অবগত হতে পারে যে আত্মার কখনো মৃত্যু হয় না, তা এক দেহ থেকে আরেক দেহে স্থানান্তরিত হয়। একে বলা হয় আত্মার দেহান্তর।
তো এই পুনর্জন্মটা সবাইকে মানে না, সবাই মানে না। নাস্তিক লোক যারা বিশেষ করে তারা মানে না, কারণ সেটা মানলে পাপ কাজ করতে পারবে না, যা ইচ্ছে তা করো, মরে গেলে আবার কে দেখে। সেজন্য তারা কোনটা কে মানবে না মানবে, নিজের সুখের ভিত্তিতে তারা মানে না মানে, নিজের সুখের ভিত্তিতে। তার মধ্যে যারা তাৎক্ষণিক সুখ পায় তারা শাস্ত্র কথা মানতে চায় না। যারা লং রান মানে দূরদর্শী আছে, পরজন্ম কি হবে ভবিষ্যতে কেউ চিন্তা করে, তারা শাস্ত্র অনুসারে শুনছে নিজেকে প্রস্তুত করে। এক একটি আত্মা এই জড়জগতে এসে পিতা মাতা ভ্রাতা ভগ্নী স্ত্রী পুত্রের সঙ্গে দৈহিক সম্পর্ক সৃষ্টি করে। এই আত্মা আগে একসঙ্গে ছিল না, এই দেহ আর নাম ধারণ করে পরিবার বানিয়েছে। আত্মার কোনো পরিবার নেই, আত্মার সঙ্গে একমাত্র সম্পর্ক আছে ভগবানের। কিন্তু এখানে এই অনিত্য জগতে এসে, এই জগৎটা অনিত্য, তার ভিতরে অনিত্য জগতের ভিতরে আরটা অনিত্য জগৎ বানায় তার। সংসারটা অনিত্য, পুরো জগৎ পুরো সংসারটা অনিত্য, অনিত্য সংসার ভিতরে আরটা অনিত্য পরিবার বা সংসার তারা বানায়। কিরকম? এই পিতা মাতা ভাই বোন স্ত্রী এর প্রতি অত আসক্ত হয়ে যায়, এর বাইরে আর কোনো কিছু বুঝতে পারে না, বড় কষ্ট। যারা পরিবার মধ্যে রয়েছে তারা বুঝতে পারে যে ঘর। সেজন্য ভাগবতে বলছেন দুর্জয় গৃহ সংকল সম্পৃষ্ট তদ্ভব প্রতিজাত সাধনা। ভগবান কৃষ্ণ বলছেন এই গৃহের বন্ধন দুর্জয়, পরিবারের বন্ধনকে কেটে যাওয়া দুর্জয়, সংসার বন্ধন কেটে যাওয়া দুর্জয়। যে সমস্ত বন্ধনটি একমাত্র অবিদ্যার দরুন হয়েছে। আমি চিন্ময় আত্মা এই ঘরে এসে শরীর ধারণ করেছে, এটা নাম হয়ে গেছে আমার, আমার নাম এটা, আমার শরীর এটা, এটা আমার আসল নাম নয়, এটা আমার শরীর নয়। লোকেরা আমাকে ডাকছে যে নামে, হ্যাঁ, এই যে সংসার করেছি, এই আমার বাবা, এই আমার মা, এই আমার পতি, আমার পত্নী, এগুলো কেন জানো? এগুলো হচ্ছে, দেখো, আমাদের যখন হাত কেটে গেল আমার ব্যথা পায়, জ্বর হলো আমার জ্বর হয়েছে আমি ব্যথা পেলাম, কিন্তু আমার বাবার যদি জ্বর হয়, বাবা যে জ্বর হয় ছেলেও ব্যথা পায়, ব্যথা মানে চিন্তা, দুঃখ পায় না, দুঃখ পায় বাবা মা। কেন না ঠিক যেরকম এই শরীরটা যদি কেটে যায়, হাত কেটে গেলে আমি ব্যথা পাই কেন? না শরীরের সঙ্গে আমি নিজেকে আইডেন্টিফাই করছি, সেজন্য ব্যথা পাচ্ছি। ঠিক সেই রকম পিতা মাতা ভাই বোন এই আমার এভাবে আইডেন্টিফাই করছি, সেজন্য আমিও দুঃখ পাচ্ছি। হ্যাঁ, বাবা মা ছেলে জগতে অনেক লোক হসপিটালে যায়, তাতে কি আমার দুঃখ হয়? না, আমার বাবার শরীর খারাপ হলে, মার শরীর খারাপ হলে আমি দুঃখ পাই। ভানু মহারাজ বলছিলেন এটা একরকম দুঃখ, এটাও এর ফলে কি হচ্ছে, এটা হচ্ছে পাপকর্মের ফল। এটা পাপকর্মের ফলটা এই দুঃখের মাধ্যমে আস্তে আস্তে কেটে যাচ্ছে। যেরকম আমরা যদি পাপ করে থাকি, শারীরিক যন্ত্রণা হলো, মানসিক যন্ত্রণা হলো, ইয়ে হলো, আমার দুঃখটা কেটে যাচ্ছে না, হ্যাঁ, যতটা পাপটা কেটে যাচ্ছে দুঃখের মাধ্যমে। ঠিক সেরকম মহারাজ বলতে চাইছিলেন এই যে পারিবারিক সমস্যা, পারিবারিক পরিবার দিয়ে শরীর খারাপ হয়, তার জন্য আমাকেও ভুগতে হচ্ছে, হসপিটাল নিয়ে যেতে হয়েছে, চিন্তাগ্রস্ত হচ্ছে, এগুলো একরকমের পাপ ক্ষয় হচ্ছে। কিন্তু এই সমস্ত সম্পর্কই দেহটিকে কেন্দ্র করে, আত্মাকে কেন্দ্র করে নয়। ছেলে বাবা মা এগুলো আত্মার সঙ্গে সম্পর্ক নয়, এটা দৈহিক সম্পর্ক। যে দেহটা আজকে থাকবে কালকে থাকবে। তো ভগবত গীতা বর্ণনা করা হয়েছে ধীরসত্র ন মুচ্যতি, যিনি ধীর তিনি জড় জগতের এই ধরনের পরিবর্তনের ফলে বিচলিত হবে না। এই প্রকার নির্দেশাবলীকে বলা হয় তত্ত্ব কথা। তো মহাপ্রভু এরকম তত্ত্ব কথা বলেছেন শচী মাতাকে। লক্ষ্মীপ্রিয়া তখন দেহত্যাগ করেছেন, মহাপ্রভু বঙ্গদেশ থেকে ফিরে এসেছেন, এরকম আত্মজ্ঞান দিয়ে তাকে বুঝিয়েছেন। শিষ্যগণ লয়া পুনঃ বিদ্যার বিলাস, বিদ্যা বলে সবা যিনি ঔদ্ধত্য প্রকাশ। তো পূর্ববঙ্গে ফিরে এসে হ্যাঁ গৌরাঙ্গ মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু আবার সে পড়াশোনা কাজ শুরু করে দিয়েছেন। আর খুব পাণ্ডিত্য ছিল, তো পাণ্ডিত্য থাকলে কি হবে না, একটু সবাইকে পরাজিত করে আর নিজের ঔদ্ধত্য প্রকাশ করেছেন।
ধন সম্পদ পাণ্ডিত্য মানুষের থাকলে একটু ভাব আলাদা থাকবে। তো সেই যে পাণ্ডিত্য থাকলে আমি সবাইকে পরাস্ত করতে পারবো। ভৌতিক ধন সম্পদ লাভ পূজা প্রতিষ্ঠা এগুলো বিরাট একটা ভক্তি জীবনের প্রতিবন্ধক, যেটা আমার জীবনের লক্ষ্য বলে মনে করি, যেটা সারা জগতের মানুষ মনে করে এইটা যদি জীবনে আমি না পেলাম আমার মনুষ্য জীবন ব্যর্থ হয়ে গেল। অন্যদিকে দেখতে গেলে ভগবান বলছেন, জন্ম ঐশ্বর্য শ্রুতশ্রী এদমান মদপুমান নৈবহর্তি অভিধাতুম বৈতং অকিঞ্চন গোচর। এই সমস্ত মদমত্ত হবে, জন্ম ঐশ্বর্য পাণ্ডিত্য সৌন্দর্য নিয়ে তারা কোনোদিন আমাকে লাভ করতে পারবে না। তবে বিষ্ণুপ্রিয়া ঠাকুরানীর প্রাণ পরিণয়, তবে তো করিল প্রভু দিগ্বিজয় জয়। তো এই অধ্যায়তে আমরা তো বাল্যলীলা শুনলাম, কৌমার লীলা শুনলাম, কিশোর লীলা, এগুলো সব মানে সূত্রাকার বর্ণনা করা হয়েছে কিভাবে বিষ্ণুপ্রিয়া ঠাকুরানী কে বিবাহ করেছেন, লক্ষ্মীপ্রিয়া দেহত্যাগ করেছেন, তারপরে বঙ্গ যাত্রা, তার বিশদ বিবরণ এই গ্রন্থে বা চৈতন্য ভাগবত গ্রন্থে আমরা পাবো। চৈতন্য ভাগবত যেগুলো বিস্তারিত বর্ণনা করা হয়েছে সেগুলো সূত্র আকারে এখানে বর্ণনা করা হলো। তো তখন এসে বিষ্ণুপ্রিয়ার সঙ্গে বিবাহ হয়েছে, তারপরে দিগ্বিজয় কেশব কাশ্মীর পণ্ডিতকে পরাস্ত করেছেন। তো বর্তমান কালে খেলাধুলায় যেমন অনেক সেরা প্রতিযোগীকে দেখা যায়, তেমন অতীতকালে ভারতবর্ষে অনেক বড় বড় দিগ্বিজয় পণ্ডিত ছিল। এখানে পাণ্ডিত্যের উপরে কোনো চর্চা নেই, পাণ্ডিত্যের উপরে হার জিত নেই, পাণ্ডিত্য পণ্ডিতের মাথাতে কিছু নেই, মাথায় থাকলে না সেগুলো চলে, কিন্তু আগে এরকম ছিল, যুক্তিতর্ক হতো শাস্ত্রের উপরে, এটা খুব সমাজে প্রচলিত ছিল, শাস্ত্রের যুক্তি কে কাকে হারাবে। এখন তো সেগুলো কিছু নাই। ক্রিকেট খেলা, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, এইটা একটা বিরাট জীবনের অঙ্গ হয়ে উঠেছে মানুষের। কেন এটাতে এক্সাইটমেন্ট আর বিশেষ করে সময় নষ্ট করার ভালো সুযোগ আছে। তাই মানুষ পড়াশোনা পাণ্ডিত্য এইসব না থেকে এই খেয়াল খুশি মতন একটা কাজে খেলাধুলা করে আনন্দ পেতে চেষ্টা করে।
কিন্তু আগে তারা কি করছিল, এরকম পাণ্ডিত্য পরস্পর সঙ্গে ওই খেলা হতো, পাণ্ডিত্য পের খেলা, দৈহিক খেলাধুলার প্রতিযোগিতা নয়, পাণ্ডিত্যের উপর প্রতিযোগিতা। এইরকম একজন পণ্ডিত হচ্ছেন কেশব কাশ্মীর, যিনি কাশ্মীর প্রদেশ থেকে এসেছিলেন, জম্মু কাশ্মীর ওই দিক থেকে এসেছিলেন। তো সারা ভারতবর্ষ পরিভ্রমণ করে অবশেষে তিনি নবদ্বীপে এসেছিলেন সেখানকার বিদ্বান পণ্ডিতদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। তখন নবদ্বীপে পাণ্ডিতদের খুব প্রাধান্য ছিল, তো সবাইকে পরাস্ত করে এসেছে, সার্টিফিকেট নিয়ে এসেছে। শেষ ছিল এই নবদ্বীপ। এই নবদ্বীপ যদি সার্টিফিকেট পেতেন তাহলে তিনি দিগ্বিজয়ী হয়ে যেতেন। কিন্তু দুর্ভাগ্যবশত তিনি নবদ্বীপের পণ্ডিতদের পরাজিত করতে পারেননি, কেননা তিনি বালক পণ্ডিত, চৈতন্য মহাপ্রভুর কাছে পরাজিত হয়েছিলেন। কেশব কাশ্মীর আসতে বলে আসলে পণ্ডিতদের পরাজিত করতে পারেনি মানে পণ্ডিতরা লুকিয়ে পালিয়েছে, ঘর থেকে কেউ বেরোয় না ভয় পেয়ে। তারা জানে কেশব কাশ্মীর সরস্বতী বরপুত্র, বিশেষ কৃপা প্রাপ্ত হয়েছে, তার জিহ্বাতে সরস্বতী বাস করেন, তো সেই জন্যই যা বলবে তা ঠিক হবে, তা মানবে লোকেরা, কেউ বেরোয় না। কিন্তু শেষে নিমাই পণ্ডিতের পাল্লায় পড়েছে, মহাপ্রভু তাকে পরাস্ত করেছেন, সে মহাপ্রভুর শরণাগত হয়েছে। তখন তিনি বুঝতে পেরেছেন যে চৈতন্য মহাপ্রভু হচ্ছেন পরমেশ্বর ভগবান স্বয়ং। তখন তিনি শ্রী চৈতন্য মহাপ্রভু শরণাগত হন এবং পরবর্তীকালে তিনি নিম্বার্ক সম্প্রদায়ের এক শুদ্ধ ভক্তে পরিণত হন। নিম্বার্ক সম্প্রদায়ে তিনি নিম্বার্ক রচিত বেদান্ত দর্শনের পারিজাত ভাষ্যের টীকাকার শ্রীনিবাস আচার্যের বেদান্ত কৌস্তুভ টীকার কৌস্তুভ প্রভা নামক টিপ্পনী রচনা করেন। নিম্বার্ক আচার্য তিনি বেদান্ত দর্শনের পারিজাত ভাষ্যের টীকার শ্রীনিবাস আচার্যের বেদান্ত কৌস্তুভ টীকার কৌস্তুভ প্রভা নামক টিপ্পনী তিনি রচনা করেন। ভক্তি রত্নাকর গ্রন্থের দ্বাদশ তরঙ্গে নিম্বার্ক সম্প্রদায়ের শিষ্য পরম্পরা বর্ণনা করা হয়েছে। নিম্বার্ক পরিবার শিষ্য পরম্পরা আছে সেই নিম্বার্ক শ্রীনিবাস আচার্য। আচ্ছা আচ্ছা, সে শ্রীনিবাস আচার্য নাকি?
শ্রী শ্রীনিবাস আচার্য, বিশ্ব আচার্য, পুরুষোত্তম, বিলাস, স্বরূপ, মাধব, বলভদ্র, পদ্ম, শ্যাম, গোপাল, কৃপা, দেব আচার্য, সুন্দর ভট্ট, পদ্মনাভ, উপেন্দ্র, রামচন্দ্র, বামন, কৃষ্ণ, পদ্মাকর, শ্রবণ, ভূরি, মাধব, শ্যাম, গোপাল, বলভদ্র, গোপীনাথ, কেশব, গোকুল ও কেশব কাশ্মীর। আচ্ছা, তো কেশব কাশ্মীর এই নিম্বার্ক সম্প্রদায়ের গোকুল অর্থাৎ ওনার কাছ থেকে দীক্ষা গ্রহণ করেছে লেখা আছে। ভক্তি রত্নাকর বর্ণনা করা হয়েছে যে কেশব কাশ্মীর ছিলেন সরস্বতী দেবীর বিশেষ কৃপা প্রাপ্ত ভক্ত। তার কৃপায় তিনি ছিলেন তখনকার দিনে সমগ্র ভারতের সবচাইতে প্রভাবশালী পণ্ডিত। তাই তিনি দিগ্বিজয় উপাধি লাভ করেছিলেন, যার অর্থ হচ্ছে তিনি সর্বদিকের সমস্ত পণ্ডিতদের পরাজিত করেছিলেন। কাশ্মীরের এক অতি সম্মানিত ব্রাহ্মণ পরিবারে তার জন্ম হয়েছিল। পরবর্তীকালে শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসারে তিনি তর্কযুদ্ধে অন্য পণ্ডিতের পরাজিত করার বৃত্তি পরিত্যাগ করেন এবং এক মহান ভক্তে পরিণত হয়েছিলেন। বৃন্দাবন দাস ইহা করিয়াছেন বিস্তার, তার কি স্ফুট নাহি করে দোষ গুণের বিচার। বৃন্দাবন দাস এই ঘটনা বিশদ বর্ণনা করেছেন, সেটা অত্যন্ত স্বচ্ছ পুঙ্খানুপুঙ্খভাবে তার দোষ বা গুণের বিচার করা প্রয়োজন হয় না, যা অত্যন্ত স্বচ্ছ পুঙ্খানুপুঙ্খভাবে তার দোষ বা গুণের বিচার করা প্রয়োজন হয় না। বৃন্দাবন দাস চৈতন্য ভাগবতে সুস্পষ্টভাবে বর্ণনা করেছে। সেই অংশ কহি তারে করি নমস্কার, যা শুনি দিগ্বিজয় কইল আপনা ধিক্কার। এখানে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন, হ্যাঁ আমি বলবো একটু অংশ, অল্প অংশ একটু বলবো।
বৃন্দাবন দাস ঠাকুর চরণে নমস্কার জানাচ্ছেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী। সেই অংশ কহি তারে করি নমস্কার। বৃন্দাবন দাস কে প্রথমে মহিমা বর্ণনা করেছেন, সব স্বচ্ছ, তার দোষ গুণের বিচার করার কিছু নেই। কিন্তু তিনি বলছেন, যেই অংশ কহি তারে করি নমস্কার, যা শুনি দিগ্বিজয় কহিল আপনা। তো বৃন্দাবন দাস ঠাকুরের চরণে কৃষ্ণদাস গোস্বামী প্রণতি নিবেদন করছেন, বলছেন আমি মহাপ্রভুর সেই বিশ্লেষণের কথা বর্ণনা করব যা শুনে দিগ্বিজয় নিজেকে ধিক্কার করেছে, এটা তিনি বলবেন, এটা বর্ণনা করে। তো জ্যোৎস্নাবতী রাত্রি প্রভু শিষ্যগণ সঙ্গে বসিয়াছেন গঙ্গা তীরে বিদ্যার প্রসঙ্গে। একদিন রাত্রিবেলা, পূর্ণিমা রাত্রি ছিল, শিষ্যদেরকে নিয়ে গঙ্গার তীরে মহাপ্রভু বসে আছে। হেন কালে দিগ্বিজয়ী তাহাই আইলা, গঙ্গারে বন্দন করি প্রভুরে মিলিলা। তখন তো নবদ্বীপ পণ্ডিতরা কেউ সামনে আসছে না, ও খুলছে খুঁজছে কার সঙ্গে তর্ক করবে। সে হাতি ঘোড়া বহু লোক নিয়ে এসছে সঙ্গে করে। হ্যাঁ, দিগ্বিজয় পণ্ডিত ছিল, তো সে মহাপ্রভুর সঙ্গে সেখানে মিশেছে, গঙ্গাকে বন্দনা করেছে, করে মহাপ্রভুর সঙ্গে মিশেছে। বসাইলা তারে প্রভু আদর করিয়া, দিগ্বিজয়ী কহে মনে অবজ্ঞা করিয়া। তো মহাপ্রভু তাকে খুব সম্মান সহকারে বসিয়েছেন। আর দিগ্বিজয় তো অহংকারী, ও একদম গর্ব করে, হ্যাঁ, এই কেশব কাশ্মীরি অবজ্ঞার ভাবে মহাপ্রভুকে সঙ্গে কথা বলা শুরু করেছে। কথা ভাষাগুলো হ্যাঁ কেয়ার করে না, এই ছোট ছেলে কি করবে, আমি অত বড় জানি, অবজ্ঞা করে একটা আর কি। ব্যাকরণ পড়াও নিমাই পণ্ডিত তোমার নাম, বাল্য শাস্ত্রের লোকে তোমার কহে গুণগ্রাম। তো বলছে আমি শুনেছি যে তুমি ব্যাকরণ পড়াও, তোমার নাম হচ্ছে নিমাই পণ্ডিত, লোকে তোমার প্রাথমিক ব্যাকরণ সম্বন্ধে খুব প্রশংসা করে। তো বলতে তুমি কি জানো, তুমি ব্যাকরণ ট্যাকরণ একটু জানো? তো লোকেরা ব্যাকরণ প্রাথমিক জিনিসকে জানো, সেটা লোকেরা তোমার খুব প্রশংসা করে। পূর্বে সংস্কৃত টোলে প্রথমে ব্যাপকভাবে ব্যাকরণ শোনানো হতো। এই প্রথা এখনো এখনো প্রচলিত আছে। হ্যাঁ, এখনো কিছু কিছু সংস্কৃত পড়ায়। বর্তমান সরকার সংস্কৃতিকে খুব প্রমোট করছে। আমি শুনেছি না ব্যাকরণ সংস্কৃত ঠিক জানতে হলে শুধু ব্যাকরণটা 12 বছর লাগবে।
12 বছর, হ্যাঁ, তাহলে সংস্কৃত ঠিকভাবে বুঝতে পারবে। তো সেই জন্য এই সংস্কৃতের পাঠ করা অত সহজ নয়। শিক্ষার্থীকে প্রথম 12 বছর পুঙ্খানুপুঙ্খভাবে ব্যাকরণ অধ্যয়ন করতে হতো, কেননা সংস্কৃত ভাষার ব্যাকরণ ভালোভাবে হ্যাঁ প্রাপ্ত না হলে, প্রাপ্ত করতে পারলে সমস্ত শাস্ত্র যথাযথভাবে হৃদয়ঙ্গম করা যায়। শ্রী চৈতন্য মহাপ্রভু তার ব্যাকরণ শিক্ষার জন্য বিখ্যাত ছিলেন। তাই কেশব কাশ্মীর প্রথমে তার ব্যাকরণ শিক্ষার উল্লেখ করেছেন। তিনি তার নিজের বিদ্যার গর্বে অত্যন্ত গর্বিত ছিলেন। তিনি ছিলেন ব্যাকরণ শিক্ষার বহু ঊর্ধ্বে। তাই তিনি মনে করেছিলেন যে হ্যাঁ, তার পাণ্ডিত্য নিমাই কিছু তুলনাই করা যায় না। এই তাচ্ছল্য করে, এটা তুচ্ছ মনে করে, তুমি কি জানো, তুমি ব্যাকরণের প্রাথমিক জিনিস জানো, আমি বড় পণ্ডিত, এরকম ভাব। হ্যাঁ হ্যাঁ। তো যদি ঠিক আছে, এখানে শেষ হলো। এখানে হইল গ্রন্থ অমৃত লহরী বদন বলিয়া সবে বল হরি হরি। কালকে আমরা 32 নম্বর শ্লোক থেকে পাঠ করে শ্রবণ করব। কারো যদি কোনো প্রশ্ন থাকে, ভগবত গীতা আলোচনা হলো, তার শ্রোতারা এখানে উপস্থিত আছে, চৈতন্য চরিতামৃত, যদি কিছু বলবেন আপনারা বলুন। আনমিউট করো।
হরে কৃষ্ণ মহারাজ, আপনার শ্রীচরণে প্রণাম। অনেকদিন আপনার দর্শনে আমরা একটু বিরহ বোধ করছিলাম, তো যে আপনি অনেকদিন পর আমাদের আবার কৃপা করে দর্শন দিলেন। তো মহারাজ, এখানে 25 নম্বর শ্লোকে যেখানে কেশব কাশ্মীরের বিষয়ে আপনি আলোচনা করলেন, তো উনি মহাপ্রভুর চরণে আত্মসমর্পণ করলেন, যদিও নিম্বার্ক সম্বাদে ওইটাও একটা পরম্পরা রয়েছে, তবু তিনি মহাপ্রভু তো সে গৌড়ীয় দ্বারা এসেছেন, তো তিনি গৌড়ীয় দ্বারা আসলেন না কেন? এটার রহস্যটা কি মহারাজ?
ওই আত্মসমর্পণ কথাটা আমি বললাম, কিন্তু আসলে তিনি পরাস্ত হলেন, পরাস্ত বুঝতে পেরেছেন। সেখান থেকে বর্ণনা করা হয়েছে সরস্বতী দেবী নিজেই বলেছে, তারপরেও কেন যে নিল যায় না, তার মতি গতি কেন কোন দিকে হলো কেন, তার ডিটেলটা মহাপুরুষ মহাপুরুষ চাইছেন উনি ওই সম্প্রদায় বেশি গোপালের পূজা করে, গোপালের পূজা করে বেশি।
ঠিক আছে মহারাজ, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা।
বিদ্যুৎ প্রভু বলুন। আনমিউট করো বিদ্যুৎ প্রভুকে।
হরে কৃষ্ণ, প্রণাম মহারাজ, আপনার শ্রীচরণে অনেকদিন পর আপনার ক্লাস উপভোগ করলাম। মহারাজ, আমারও ওই প্রশ্নটাই ছিল, কিন্তু আমার একটু জানার ইচ্ছা, নিম্বার্ক সম্প্রদায়ের আসলে ব্যাপারে খুব একটা জানি না। ওনাদের আরাধ্য দেবতা বা ওনারা কি এই চারটা মহাপ্রভু কর্তৃক স্বীকৃত চারটা সম্প্রদায়ের মধ্যে কোন সম্প্রদায়?
হ্যাঁ, নিম্বার্ক সম্প্রদায় তো চারটার মধ্যে আমাদের শ্রী সম্প্রদায় হচ্ছেন রামানুজ, আর ব্রহ্ম সম্প্রদায় হচ্ছেন মাধ্বাচার্য, আর দুটা থাকলো রুদ্র সম্প্রদায় আর সনক সম্প্রদায়।
চতুর্সন সম্প্রদায় মহারাজ।
হ্যাঁ,
চতুর্সন সম্প্রদায় আচার্য নিম্বার্ক।
ওই সনক সম্প্রদায়,
চতুর্সন, হ্যাঁ,
চতুর্সন সম্প্রদায়, সনক সম্প্রদায়, চতুর্সন সম্প্রদায়, ঠিক আছে। তো নিম্বার্ক আচার্য হচ্ছেন কুমার সম্প্রদায়, বলে কুমার সম্প্রদায়।
হ্যাঁ,
কুমার সম্প্রদায় আচার্য হচ্ছেন নিম্বার্ক, আর বিষ্ণু স্বামী হচ্ছেন রুদ্র সম্প্রদায়। তো নিম্বার্ক সম্প্রদায় যারা, তারা গোপালের পূজা করে। গোপালের।
ঠিক আছে মহারাজ, হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম। কুমার সম্প্রদায়।
অন্তরঙ্গ সনাতন প্রভু।
মহারাজ দণ্ডবত প্রণাম আপনার শ্রীচরণে। বলছি যে কালকে তো আমরা 200 থেকে পড়ছিলাম, তো আজকে কোন কত আদিলীলা?
প্রভু, এটা মহারাজের ধারাবাহিক, এখন যেটা পড়ছে মহারাজ ধারাবাহিক ভাবে পড়ছে। মহারাজ যখন ছিল না তখন আমরা পাঁচ কিছু শ্লোক পড়ছিলাম।
ও আচ্ছা আচ্ছা, তো ওইটা কত?
আজকে আমার কত নম্বর শ্লোক আমি শুরু করলাম মুকুন্দ?
20 থেকে শুরু করছেন মহারাজ।
16 পরিচ্ছেদ।
16 পরিচ্ছেদের 20 নম্বর শ্লোক থেকে
শুরু হলো, কিন্তু আমরা পাঠ করলাম প্রায় 32 নম্বর পর্যন্ত, ঠিক আছে? 31, 31 পর্যন্ত।
হ্যাঁ,
কালকে 32 নম্বর পাঠ হবে। তো আমি প্রায় 12 দিন 15 দিন ট্রাইবাল প্রচার জঙ্গলে চলে গেছিলাম। সেখানে ইলেকট্রিসিটি নাই, কারেন্ট নাই, সেখানে নেট নাই, কিছু নেই, সেজন্য ক্লাস হয় না।
ঠিক আছে মহারাজ, প্রণাম।
ঠিক আছে, তাহলে এখানে আজকে আমরা শেষ করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ
কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো
পতিতানাং পাবনেভ্যো
কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো নমো নমঃ। প্রণাম মহারাজ।
মহারাজ।
কথা।